আমার এই রুক্ষ কার্লি চুলকে আমি কিভাবে এত সুন্দর স্ট্রেট করলাম আর কোথা থেকে করলাম, কত প্রাইস পড়লো, সব কিছু থাকছে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. অনেক দিন ধরেই আমার চুলের সমস্যাটা বেড়েই চলেছে আর চুলগুলো একদমই ঝরে পড়ে যাচ্ছে, রুক্ষ হয়ে যাচ্ছে। সেজন্য আমি ডিসিশন নিয়েছিলাম আজকে চুলের একটা ট্রিটমেন্ট করাবো। তো সেই কথা যেই কাজ, বের হয়ে পড়লাম বাসা থেকে। আর আমি চলে গেছিলাম স্বর্ণপটির যে তিন রাস্তার মোড়, সেখান থেকে সোনু ডাক্তার মোড়ে যাইতে এই সিটি প্লাজা মার্কেটে। এখানে নেমে আপনাদের তো দেখিয়েই দিলাম যে সিটি প্লাজা মার্কেট কোনটা, কারণ অনেকে এটা জিজ্ঞাসা করবেন লোকেশন কোথায়, তবে লোকেশন জানতে ফুল ভিডিওটা দেখতে হবে। তো সিটি প্লাজা মার্কেটে যেই আমি এই যে আপুর পার্লারে এখানে চলে আসলাম। পার্লারের নাম হচ্ছে বধুবরণ বিউটি পার্লার। আপু ঢুকেই প্রথমে হাই দিয়ে দিল আর আমাকে বলল যে দেখি চুলের অবস্থাটা কি। আসলে আমার চুলগুলো এত পরিমাণ রুক্ষ রাফ হয়ে গেছে কি বলবো, আর একদমই ঝরে পড়ে যাচ্ছে। আপুকে বললাম যে ট্রিটমেন্টটা ভালো হয় আমাকে সেই ট্রিটমেন্টটাই দিয়ে দিবেন। তো আপু হচ্ছে চুলগুলো আগে দেখছিল যে আমার চুলের অবস্থা কি, আর সবগুলো মানে হাত দিয়ে বারবার দেখছিল যে কি করা যায়। পরে সে ডিসিশন নিল আমার চুলে হচ্ছে বোটক্স করাবে। আর বোটক্স করানোর আগে আমার চুলগুলো সুন্দর করে আঁচড়িয়ে একটু কাটিং করে নিচ্ছে, যেহেতু আমার চুলের আগা অনেক পাতলা হয়ে গেছিলো আর ফেটেও গিয়েছিল। আপনারা অনেকে কিন্তু এটা করতে পারেন, এটা হচ্ছে আপনারা অনেকে ভয় পান, কিন্তু আসলে ভয় পাওয়ার কিছু নাই। সৌন্দর্য বৃদ্ধির জন্য তো অনেক কিছুই করা যায়, তাই না? একটু রিস্ক তো নিতেই হবে, রিস্ক না নিলে কি আর সিক্স মারা যায়। এখন আপু এই যে চুলে একটা ক্রিম ইউজ করছে, আর ক্রিমটা দিয়ে আমাকে টানা 1 ঘন্টা বসিয়ে রাখছিল, আর আমি 1 ঘন্টা বসে আছি। পার্লারে গেলে একদম বোর হয়ে যাইতে হয়, অনেক সময় লাগে এটা করতে। তারপরে চুলটা সুন্দর করে ওয়াশ করে নিয়ে দেখুন চুলটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তারপরে শুরু হয়ে গেল চুলের উপরে অত্যাচার, মানে একদম টানাটানি শুরু করে দিয়েছে। এটা কিন্তু অনেক বেশি সময় লাগে, আর আমার চুলটা যেহেতু অনেক পরিমাণ শক্ত এর জন্য অনেক সময় লাগছে আপুর। যেহেতু অন্যদের হয়তো অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমার চুলে একদম টানা 2 দিন সময় লাগছে। তারপরেও আর কি করা, ফাইনালি করতেই আছে। আর আস্তে আস্তে আমার কাছে ভালো লাগছিল যে আমার চুলগুলো এত সুন্দর হয়ে গেছে। দেখতেই পারছেন তো আমার চুলের কত সৌন্দর্য বৃদ্ধি পাইছে। এখন আপনাদের বলি এটা করতে কত প্রাইস আর কোথা থেকে করবেন। যেহেতু তো আমি প্রথমেই বলেছিলাম এটা হচ্ছে বধুবরণ বিউটি পার্লার, সিটি প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়। আর হচ্ছে আমার প্রাইস পড়ছিল 3500 টাকা। সো এখানে হচ্ছে প্রাইসটা আপনার চুলের উপর ডিপেন্ড করবে। যেহেতু আমার চুলগুলো একদমই ছোট সেহেতু আমার 3500 টাকায় হয়ে গেছে। আপনাদের যাদের লং হেয়ার তাদের হয়তো একটু টাকা বেশি লাগবে। এই ভিডিওতে আমি অবশ্যই আপুর পেজটা মেনশন করে দিব, আপনারা সেখান থেকে আপনাদের চুলের পিকচার দিয়ে আপুর থেকে প্রাইস জেনে নিতে পারেন যে আপনাদের চুলে কত টাকা প্রাইস পড়তে পারে। তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।